আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আসসালাম।
আপনি তো মুসলমান নাকি? এই কি করেন? ভালো আছেন আপনি?
ও আমি অনেক দিন তো লাকি দেই না।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে ইয়া, ওই আমার বইনে ডাকছে নাজমা মেডিকেল দিয়া, আর আমি নাম হয়েছে আমার রহিমা ডাকছে আমার ইয়া বড় দাদায় চান চান হ্যাঁ চানমিয়া দাদায়।
হুম, আচ্ছা, আপনি মুসলমান তো নাকি? আপনি মুসলমান না?
হ্যাঁ হুম আচ্ছা, কোন কোন টাকার লাগে কোনো আগে না
আপনাকে একটা প্রশ্ন করবো, করলে যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাকে আমি টাকা দেবো। না না, এটা এটা এমনিতে আপনাকে আমি এমনি বকশিশ দেবো, ঠিক আছে?
এমনি আপনি একটা
আমাদের প্রিয় নবীর নাম কি?
হুম
আমাদের প্রিয় নবীর নাম কি?
প্রিয় নবীর নাম হয়েছে আপনার মহা নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী নিশে নিদান পাইতাম আমি নবীজির পায়ের মেঝে জড়াই আমি ধরতাম জিকির ভৈরা।
না না, আপনি বলেন যে আমাদের নবীজির নাম কি?
এই নাম মোহাম্মদ আমির হোসেন খান।
না, মোহাম্মদ আমির হোসেন না, হয় নাই।
না, এটা হচ্ছে ডাক নাম, এটা হচ্ছে ডাক নাম।
কে বলছে? না, আমাদের
আর এমনি নবী ডাকছে রবি
আমাদের মহানবীর নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি সাল্লাম।
আলাইহি সাল্লাম। ঠিক আছে, পারছেন আপনি, নেন, এটা আপনার জন্য। ঠিক আছে,
আমার দুগলা ভাত খান আল্লাহর রস।
ভাত খাবেন?
হ্যাঁ,
আচ্ছা আসেন
আমি তো চোখে।
আসেন আসেন।